আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো, আর এই ক্যামেরাটার বর্তমান প্রাইস কত টাকা এবং এটার সাথে কি কি পাচ্ছেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা পুরোটাই দেখি। ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরাটা রিলিজ ডেট দুই হাজার উনিশ সাল এবং এই ক্যামেরাটা স্পেসিফিকেশনটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার মেগাপিক্সেলটা হচ্ছে চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং আইএসও স্টিলের আইএসওটা হচ্ছে ষোলো হাজার এবং ভিডিওর আইএসও হচ্ছে বারো হাজার আটশো এবং এটা ডুয়েল পিক্সেলের একটা ক্যামেরা। পাশাপাশি এটা পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট পাবেন, টাচ প্লাস ওয়াইফাই সহ খুব ভালো একটা ক্যামেরা, গর্জিয়াস একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা ক্যাটালগ, একটা চার্জার, একটা ব্যাটারি, একটা বেল্ট এবং একটা পাওয়ার কেবল। আর এই ক্যামেরাটা আউটলুকিংটা যদি দেখা যায় সেক্ষেত্রে খুবই গর্জিয়াস। যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন আমি মনে করি একটা বেস্ট একটা ক্যামেরা ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরা। আর এই ক্যামেরাটার উপরি অংশে দেখা যায় আপনার ওয়াইড অ্যাঙ্গেল একটা এলসিডি, যেটা ফুল প্রফেশনালি কাজের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। তার উপরিভাগে আপনার এক্সট্রাভাবে ফ্ল্যাশ লাগাতে পারবেন এবং বডি ফ্ল্যাশ ইন্টারনালভাবে আছে একটা। আর তার বাম পাশে যদি দেখা যায় সেক্ষেত্রে হুইল বাটনটা দেখতে পাচ্ছেন, যেখানে আপনার ম্যানুয়াল, পি প্রোগ্রাম এবং অর্থাৎ এবি মোড, অর্থাৎ আপনি কি প্রোগ্রামে রেখে আপনি ছবি তুলতে যাচ্ছেন, ম্যানুয়াল মোড, সেই প্রতিটা প্রোগ্রাম দেওয়া আছে। আপনি চাইলে এগুলো প্রোগ্রাম চেঞ্জ করে আপনি কাজগুলো করতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরাটাতে আর্টিকুলেট রোটেট, অর্থাৎ আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ভিডিও পাশাপাশি স্টিল দুটো ছবি তুলতে পারবেন, পাশাপাশি ভিডিও করতে পারবেন। এবং এটার এলসিডিটা হচ্ছে থ্রি ইঞ্চি এলসিডি এবং বেশ বড় এলসিডি, যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করে আপনি সেলফি তুলতে পারবেন, পাশাপাশি ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন। যারা ফুল প্রফেশনালি ভিডিও কাজ করেন এবং ভিডিওর কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা মাইক্রোফোন অপশন, নয়েজ ফ্রি এবং মাইক্রোফোন ব্যবহার করে আপনি খুব সহজেই সাউন্ডটা খুবই ভালোভাবে ভালো কোয়ালিটির সম্পূর্ণ ম্যানুয়ালে আপনি সাউন্ড নিতে পারবেন। এবং এই এই ক্যামেরাটাতে পাচ্ছেন স্পেশালিভাবে হেডফোন অপশন, অর্থাৎ যেই সাউন্ডটা আপনি ভিডিও করতেছেন তখন সাউন্ডটা সঠিকভাবে পাচ্ছে কি না এবং ভালোভাবে শোনা যাচ্ছে কি না এবং সাউন্ডটা ঠিকমতো আসতেছে কি না, তার জন্য এই ক্যামেরাটাতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম অর্থাৎ হেডফোন অপশন, অর্থাৎ অন্য অন্য ক্যামেরাতে সচরাচর এই হেডফোন অপশনটা পাওয়া যায় না। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন এসডি কার্ড ব্যবহার করতে পারবেন।
এবং এই ক্যামেরাটা হচ্ছে কেন আপনার খুবই ভালো এবং ফুল প্রফেশনালি একটা ক্যামেরা, বেশ বড়, অনেক বড়, গর্জিয়াস একটা ক্যামেরা। এবং ডাইন সাইডে দেখতে হাতলটা যদি ধরতে যান সেক্ষেত্রে গ্রিপ আছে এবং হাত থেকে পিছলাবে না, খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা হচ্ছে কেন মেড ইন জাপান, যারা জাপানি প্রোডাক্ট বা পছন্দ করেন এবং এই ক্যামেরাটা পাচ্ছেন মেড ইন জাপান। এবং এই ক্যামেরাটাতে আপনি হচ্ছে গেন সকল প্রকার লেন্সগুলো আপনি ব্যবহার করতে পারবেন, প্রফেশনাল, নন প্রফেশনাল সকল প্রকার লেন্স, যেমন হলো আঠারো পঞ্চান্ন কিট লেন্স, আঠারো একশো পঁয়ত্রিশ কিট লেন্স, কিংবা আপনার ফিফটি প্রাইম প্রত্যেক ছবি তোলার জন্য ফিফটি প্রাইম, কিংবা জুম লেন্স পঞ্চান্ন আড়াইশো জুম লেন্স, সত্তর দুইশো লেন্স, অর্থাৎ নন প্রফেশনাল, প্রফেশনাল ক্যানন ব্র্যান্ডের সকল প্রকার লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। সেটা হতে হবে ফর ক্যানন কিংবা ফর ক্যানন ক্যাননের অ্যাডাপ্টার মাধ্যমে আপনি এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা, যারা প্রফেশনালি ভিডিওর পারপাস কাজ করতে চাচ্ছেন এবং কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা আমি মনে করি। সাতাশ এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা হচ্ছে কেন সাতাশি হাজার টাকা। এবং এই ক্যামেরাটার সাথে আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্সটা যদি নিতে চান সেক্ষেত্রে আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্সটার দাম হচ্ছে কেন আপনার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং এই আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা দিয়ে আপনার ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং এটা দিয়ে আপনার কাছের ছবি এবং দূরের ছবি এবং মোটামুটি আপনার সব ধরনের ছবি তুলতে পারবেন। আপনি জুম করে চাইলে জুম করে ছবি তুলতে পারবেন, চাইলে আপনি কাছের ছবি তুলতে পারছেন, চাইলে আপনি পোর্ট্রেট ছবি তুলতে, অর্থাৎ অর্থাৎ আপনি এই আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা দিয়ে সব ধরনের লেন্স বা মানে সব ধরনের লেন্সের ক্যাটাগরির আপনি ছবিগুলো তুলতে পারবেন। ক্যাননের ইওএস এইটটি ডি ক্যামেরাটার ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলতে হয় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হচ্ছে এখানে আপনার টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং এক বছরের পার্সেল ওয়ারেন্টি এবং পাঁচ বছর service warranty. Twenty days replace warranty অর্থাৎ বিশ দিন রিপ্লেস ওয়ারেন্টি মানে বিশ দিনের ভিতর কোনো প্রকার প্রবলেম হলে এই ক্যামেরাটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এবং এক বছর পার্সেল ওয়ারেন্টি, সেক্ষেত্রে বডিটার আপনার এক বছরে কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়াই নর্মালি আপনার হাত থেকে কোনোভাবে কোনো প্রবলেম না করলেও হঠাৎ করে কোনো একটা প্রবলেম হলে সেক্ষেত্রে আপনাকে সার্ভিস পাবেন এবং পার্টসের কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, সেক্ষেত্রে আপনারা পুরোটাই সার্ভিস পাবেন। আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার পার্টসের টাকা বহন করতে হবে এবং সার্ভিস আমরা ফ্রি দেবো। আর এই ক্যামেরাটা যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। বাইতুল মোকাররম নিচে আমাদের শোরুম। আপনারা সরাসরি এখানে এসে আপনারা নিতে পারেন এবং যদি চান কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটা সংগ্রহ করতে পারেন। আর এই এই ক্যামেরাটা আমি মনে করি যারা এক লাখ বাজেট কিংবা একের প্লাস সামথিং প্লাস এবং একের ভিতরে যাদের বাজেট এবং কম বাজেটের ভিতরে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য একটা প্রফেশনাল একটা ক্যামেরা, আপনারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন। হ্যালো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন এবং আমার এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যে কোনো জিনিস জানার যদি ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেন এবং আপনার বর্তমানে এই ক্যামেরাটার বর্তমান প্রাইস কত টাকা ডিটেলস আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।